দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, আমাদের এখানে প্রি মেডিকেল শুরু হয়ে গেছে। SSC GD সমস্ত স্টুডেন্ট তাদের মেডিকেল চলছে। দেখছো প্রথমে আমাদের হাইট, চেস্ট, তারপরে তার ওয়েট, সমস্ত কিছু কিন্তু এখানে দেখা হবে। এবং আমাদের ওই সাইডে আমাদের ওই পর্দার ওই পারে আমাদের বাকি মেডিকেল, আমাদের ডক্টর সাহেব আমাদের বাকি মেডিকেল আমাদের ওদিকে করছে, তোমরা সেটাও দেখতে পাবে। আমাদের SSC জিডির পর্দা, আমাদের কালো পর্দা দিচ্ছি, পর্দার ওই পাশে আমাদের মেডিকেল চলছে। এদিকে আমাদের চেস্ট, আমাদের এদিকে বিপি মাপা চলছে এবং অন্যান্য কান, চোখ, নাক এগুলো সব চেকিং হবে। সব এখানে চেকিং চলছে কান। তারপরে দেখতে পাচ্ছ যে এখানে আমাদের কালার ব্যান্ড, সরি, এখানে ডিস্টেন্সের সবগুলো এখানে আছে। এবং তার পাশাপাশি এখানে আমাদের দেখতে পাচ্ছ একটা আমাদের অ্যাঙ্গেল মাপার যে স্কেল, সেটা ওখানে চলছে। আমাদের আরেকজন ডাক্তার এখন আসেনি, সে এখনই এসে পৌঁছাবে। তারপরে আমাদের যে কালার ব্যান্ড, কালার ব্যান্ডের বই আমাদের সম্পূর্ণ রেডি, সমস্ত কিছু কিন্তু রেডি। আমাদের এই ভিডিও শুরু হয়ে গেছে, কন্টিনিউ চলবে। আমাদের স্লিপ দেওয়া হচ্ছে, সে ফিট আনফিট, সে কিসে তার কতটুকু প্রেশার, লো হাই সব কিছু কিন্তু তাকে মেপে স্লিপ কিন্তু দেওয়া হচ্ছে। এইভাবে কন্টিনিউ দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, যেখানে কিন্তু আমরা দেখেছো তোমরা এর আগেও আমাদের প্রি মেডিকেল আমরা করেছিলাম, সেখানে স্টুডেন্টগুলো কতগুলো চাকরি পেয়েছিল তোমরা বিগত দিনে দেখেছো, আজকেও দেখতে পাবে। যেহেতু ওয়েদারের অবস্থা খুব খারাপ, তাই এখনো সকল স্টুডেন্ট এসে উপস্থিত হতে পারেনি। প্রি মেডিকেলে তাদের দেখা হবে, যদি কোনো প্রবলেম থাকে তো সেই প্রবলেমের সলিউশন কীভাবে করা যায়, কোন ডাক্তারের সঙ্গে কথা পরামর্শ করতে হবে, সেটাও কিন্তু আমাদের ডাক্তার সাহেব বলে দেবে যে কি করণীয়। যদি কারো কোনো প্রবলেম বেরোয় তো সেটা অবশ্যই সলিউশনের ব্যবস্থা করা হবে।
তোমরা দেখেছো যে দাঁত, কান, নাক সবগুলোই চেক হচ্ছে। তারপরেই আমাদের চেকিং হবে আমাদের ডিস্টেন্স এবং কালার ব্যান্ড সমস্ত কিছু রেডি ফিট। তার প্রেশার কতটুকু হলো? আবার প্রেশার তোমার কতটুকু, কত বাই কত? 113/60, 7, 113/60। হ্যাঁ, তো কম তো তাহলে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, সে কম বেশি প্রেশারের কম বেশি একটু হতেই থাকে। এই হচ্ছে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের ভিডিও, তোমরা দেখে নিলে যে প্রি মেডিকেল আমাদের কীভাবে চলছে আমাদের ক্লাসরুমে। তোমরা যদি আগামী WP KP SSC জিডির জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে দেরি না করে চলে এসো আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। কত হাইট, কত হাইট, সমস্ত কিছুই মাপজোক শুরু হয়েছে আমাদের। হাইট, ওয়েট, চেস্ট। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আবার তোমার সঙ্গে দেখা হবে। মেডিকেলের ভিডিও হচ্ছে। কত নর্মালে, কত নর্মাল, কত
হ্যাঁ, ওটা জোরে জোরে বলো, জোরে জোরে বলো।
ফোলাও। ভালো ফুলছে না, ভালো ফুলছে না, ফোলাতে হবে।